গণহত্যার মামলায় আজ সাক্ষী দেবেন রাজসাক্ষী সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। দ্রুত বিচার কাজ শেষ করতে গঠন হতে পারে তৃতীয় Tribunal বলে জানান আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। সকালে আন্তর্জাতিক অপরাধ Tribunal পরিদর্শন শেষে কথা বলেন তিনি। বলেন, জুলাই আগস্টের হত্যাযজ্ঞের বিচারকে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে সরকার। বিচারের গতিও সন্তোষজনক বলে মন্তব্য করেছেন আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। এ সময় ছিলেন গৃহায়ন, গণপূর্ত এবং শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান, সঙ্গে ছিলেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান ও chief prosecutor advocate Tajul Islam.
আচ্ছা, আমরা বিচার কার্যে যে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছি এবং এটা যে শুধুমাত্র আইন মন্ত্রণালয় না, আপনি গৃহায়ণ পূর্ত মন্ত্রণালয় বলেন বা অন্যান্য সংশ্লিষ্ট যত সরকারি প্রতিষ্ঠান আছে সবাই যে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে, আজকে দ্বিতীয় Tribunal কাজ অতি দ্রুত সম্পন্ন হওয়ার মধ্যে দিয়ে তা আবারও আপনার এটা মানে প্রমাণিত হলো। তা আমরা এমনকি এটাও চিন্তা করছি, আমরা এখন 3 সেটটা খালি হয়ে গেলে আমরা আন্তর্জাতিক অপরাধ আদালত 3ও করতে পারি। যদি আমরা 3 করতে পারি তাহলে আমরা অন্যান্য যে আন্তর্জাতিক অপরাধ আছে, যেমন গুম বা অন্য ধরনের যে আন্তর্জাতিক অপরাধ, সেই সমস্ত অপরাধের বিচার কার্য দ্রুততর করতে পারবো।
আন্তর্জাতিক অপরাধ Tribunal এ আছেন আমার সহকর্মী মাইনুল মারুফ, তার সঙ্গে একটু কথা বলতে চাই। মারুফ, আজকের বিচারের কার্যক্রম সম্পর্কে একটু জানতে চাই এবং দুই উপদেষ্টা গেছেন Tribunal এ, কি বললেন তারা?
এতদিন সবাই যেই দিনটির জন্য অপেক্ষা করছিলেন যে চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, যিনি আসামি থেকে রাজসাক্ষী হয়েছেন শেখ হাসিনা আসাদুজ্জামান খান কামালের যে মানবতা বিরোধী অপরাধের মামলা, সেই মামলায় কিন্তু আজ তিনি সাক্ষ্য দেবেন বলে কিন্তু আমাদেরকে প্রসিকিউশন থেকে জানানো হয়েছে এবং আশা করি যে 11টার পরে সাক্ষ্য গ্রহণ শুরু হবে। তবে এই সাক্ষ্য গ্রহণে কেউ থাকতে পারবেন না, একমাত্র বিচারপতি এবং দুই পক্ষের আইনজীবীরা ছাড়া। যেহেতু রাষ্ট্রের অনেক গোপন বিষয় চলে আসতে পারে, রাষ্ট্রের অনেক কথা চলে আসতে পারে এখানে, সেই কারণে এই ব্যবস্থা নেওয়া হয়েছে এবং বলা যায় যে এই একটি ক্যামেরা ট্রায়ালে হবে এই সাক্ষ্য গ্রহণ। এবং এর পাশাপাশি আজ কিন্তু কিছুক্ষণ আগেই কিন্তু আমাদের যে বাংলাদেশের যে আইন উপদেষ্টা আসিফ নজরুল এবং শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান কিন্তু এসেছিলেন আন্তর্জাতিক অপরাধ Tribunal পরিদর্শন এবং তারা কিন্তু যে আন্তর্জাতিক অপরাধ Tribunal 2 পরিদর্শন করেন এবং যেহেতু এই আন্তর্জাতিক অপরাধ Tribunal 2কে পুনর্নির্মাণ করা হয়েছে বলা যায় এক কথায়, বা সংস্কার করা হয়েছে, সেই সংস্কার কার্যক্রম তারা ঘুরে দেখেন এবং আশাবাদ ব্যক্ত করেন যে খুব দ্রুতই এখানে বিচার কাজ শুরু হবে। এবং তারা আরেকটি কথা জানিয়েছেন আইন উপদেষ্টা, তিনি বলেছেন যে আন্তর্জাতিক অপরাধ Tribunal এর গুম হত্যা মামলার যে সকল মানবতা বিরোধী অপরাধের মামলাগুলো রয়েছে এর বিচার কাজ ত্বরান্বিত করতে আন্তর্জাতিক অপরাধ Tribunal 3 পুনর্গঠন করা হতে পারে এবং এটা সময় বলে দেবে বলে তিনি জানিয়েছেন যে বিচারের অগ্রগতি অনুযায়ী সে সিদ্ধান্ত আসবে। এর পাশাপাশি তিনি জানিয়েছেন যে এখন পর্যন্ত জুলাই গণহত্যার বিচার কাজের যে গতি, এই ব্যাপারে সরকার সন্তুষ্ট এবং তিনি এই যে বিচার কাজ চলছে এর ব্যাপারে তিনি বলেছেন যে সরকার যে কোনো মূল্যে এই বিচার কাজকে সুষ্ঠু করার জন্য, গ্রহণযোগ্য করার জন্য বদ্ধপরিকর এবং সেই লক্ষ্যে সরকার সব রকম ব্যবস্থা গ্রহণ করছে। এবং তিনি পাশাপাশি আদিলুর রহমান খান এসেছেন, তিনি কথা বলেননি, তিনিও যেই সংস্কার কার্যক্রম ঘুরে দেখেন, পাশাপাশি দুজনেই কিন্তু যে যে ধরনের নির্দেশনা রয়েছে বা কী কী করা যায় সেই সম্পর্কিত নির্দেশনা কিন্তু দিয়েছেন Tribunal এ যারা ছিলেন। এ সময় তাদের দুজনের সাথে উপস্থিত ছিলেন আসাদুজ্জামান খান কামাল, অ্যাটর্নি জেনারেল, এবং চিফ প্রসিকিউটর ছিলেন এবং তাদের সাথেই কিন্তু তিনি পরিদর্শন করেন। এছাড়া আরেকটি বিষয় জানিয়ে রাখি, এর আগে চৌধুরী আব্দুল্লাহ মামুনের একটি জবানবন্দি কিন্তু আমরা পেয়েছিলাম, যেটি তিনি দিয়েছিলেন গত মার্চে। সেই জবানবন্দিতে কিন্তু তিনি বলেছিলেন যে যে আন্দোলন দমনে যে সকল নির্দেশনা এসেছিল তা এসেছিল রাজনৈতিকভাবে। এর পাশাপাশি তিনি আরেকটি বিষয় তিনি উল্লেখ করেছেন যে হেলিকপ্টার থেকে গুলির সিদ্ধান্ত এসেছিল রাজনৈতিকভাবে, লেথাল ওয়েপনের সিদ্ধান্ত এসেছিল রাজনৈতিকভাবে এবং শেখ হাসিনা এই নির্দেশনা দিয়েছিলেন। ছোঁয়া।
মারুফ, অনেক ধন্যবাদ আপনাকে যোগ দেওয়ার জন্য।